গাড়ির চাকা ঘুরছে ঘুরবে, দোকানপাট খোলা থাকছেই থাকবে, গাড়ির চাকা ঘুরছে ঘুরবে। এই বন্ধ করতে গেলে ধলাই হবে পেটাই হবে, এই বন্ধ করতে গেলে ধলাই হবে পেটাই হবে, এই বন্ধ করতে গেলে ধলাই হবে পেটাই হবে। কালকের অত্যাচার করলে কেন বিজেপি জবাব চাই, জবাব দাও।
হবে, এই ধরনের বন্ধ করতে হবে। আমার বাবার সম্পত্তি, বিজেপির বাবার সম্পত্তি। বিজেপি ভেবেছে কি কয়েকজন গুটি কয়েক লোক নিয়ে ভেবেছে নাকি? আমি বলতে চাই পরিষ্কার যে আপনারা শান্তিভাবে থাকুন। সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্টকে আমরা সকলেই মানি, শান্তিপূর্ণভাবে মিছিল করুন। আমরা তো কয়েকদিন এখানে ধর্ণা করছি, আমরাও জাস্টিস চাইছি। আমরা সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন গোকুলনগরের ঘটনা। গোকুলনগরে কি ঘটনা ঘটেছে? গোকুলনগরে ঘটনা ঘটলো কি যে সাধারণ মান মহিলাকে, সাধারণ মাত্র তেরো বছরের একজন স্কুলে পড়া ছাত্রীকে তাকে নগ্ন করে তিনশো মিটার প্যারেড করানো হয়েছে। এই বিজেপির গুন্ডারা, এই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ, এই গোকুলনগরের প্রধান, এই এই গোকুলনগরের মন্ডল সভাপতি, ওই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার, তাদের নেতৃত্বে বিজেপির গুন্ডারা প্যারেড করিয়েছে। কই তাদের বিরুদ্ধে তো কিছু বলছো না? কই তোমরা যে মিছিল করছো একটা বার তো বলছো না যে ওই মহিলার শাস্তি চাই, ওই মহিলা যারা ওই মহিলাকে যারা প্যারেড করে হাঁটিয়েছে, যাদের নির্যাতন করা হয়েছে তাদের শাস্তি চাই। নির্লজ্জ বেহা বিজেপি। আর আমাদের আমাদের এমএলএ, আমাদের লোডশেডিং এমএলএ নির্লজ্জ সকালে নাকি মিছিল করেছে। কি বলেছিল? কি বলেছিল? যে সাতাশ তারিখে গুলি চলবে, ছাব্বিশ তারিখে যদি কথা না শুনো, ছাব্বিশ সাতাশ তারিখে গুলি চলবে। কোথায় গুলি গেল? গুলিটা কোথায় গেল? গুলির মাস্টার, গুলির মাস্টার তোমার গুলি কোথায় গেল? আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের সবিনয় নিবেদন করে বলতে চাই যে কথা, যে গোকুলনগরে শুধু তাই নয়, আর কয়েকদিন আগে গত পরশুদিন রাত্রে একেবারে বিজেপির কৃষি কর্মাধ্যক্ষের নেতৃত্বে কয়েকজনের নেতৃত্বে গিয়ে আমাদের আমাদের গোপাল জানাকে গোপাল জানাকে রাস্তায় পিটিয়েছে, এখনো হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে বাজা লড়ছে আশঙ্কাজনক অবস্থায়। সেই আমি আমি আপনাদের বলতে চাই, সেই বিজেপি বন্ধুদের, গুন্ডামি করছো কেন? গুন্ডামি করছো কেন? গোকুলনগরে কি সনাতনের বাইরের লোক আছে?
যে মহিলাটিকে হাঁটিয়েছ সে মহিলাটির গলায় তুলসী মালা ছিল, সে সনাতনের বাড়ির মেয়ে। যে গোপাল জেলাকে পিটেছ সে ওই হিন্দু বাড়ির ছেলে, সনাতন বাড়ির ছেলে, তার তপশিলি বাড়ির ছেলে। তোমাকে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা তোমরা বলছো সনাতন ধর্ম, গোকুলনগরতে আর কেউ নেই, সকলেই সনাতন। তোমরা মারপিট করছো কেন? ক্ষমতার লোভে মারামারি করতে চাইছো। মারামারি আমি আমি আপনাদের বলতে চাই, সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে। দেওয়ালে পিঠ যখন ঠেকবে, যখন ঘুরে দাঁড়াবে, তখন বাড়িতে থাকতে পারবে না, তখন বাড়িতে থাকতে পারবে না। বিজেপি বন্ধুদের বলি, সাবধান করে বলি, বেশ অত্যাচার চালিয়ে যাচ্ছ দিনের পর দিন, কয়েকটা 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 অঞ্চলে সোনাচূড়াতে গন্ডগোল করছো, সেখানে তো সেখানে তো আর বাইরের কেউ অন্য কেউ নেই, সনাতন এইটটি পার্সেন্ট সনাতন ধর্ম, বেকুটে তো এইটটি পার্সেন্ট সনাতন ধর্ম, হরিপুরে তো এইটটি পার্সেন্ট সনাতন ধর্ম, সেখানে মারামারি হচ্ছে কেন? বেকুটিয়াতে মারামারি হচ্ছে কেন? সনাতনীরা মার খাচ্ছে কেন? গোকুলনগরে সনাতনীরা মার খাচ্ছে কেন? সোনাচূড়াতে সনাতনীরা মার মার খাচ্ছে কেন? এটা পরিকল্পিত ভাবে পরিকল্পিত ভাবে এগুলো ঘটনা হচ্ছে। তাই এই এলাকার সমস্ত মানুষজনকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলনে আন্দোলনে সামিল হতে চাই। যত সময় না গোকুলনগরে শাস্তি বিধান হচ্ছে, যত সময় না আর্জি করে সিবিআই সব উপযুক্ত উপযুক্ত দোষীদের নির্বাচন করে ফাঁসি দিচ্ছে, তত সময় আমাদের আন্দোলন চলবে। আর আমি এলাকার সমস্ত মানুষজনকে বলবো, এই সর্বনাশা বন্ধ। আপনারা জানেন।